আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে চলে আসলাম নতুন ডিজাইনার শাড়ির কালেকশন নিয়ে, ফ্যাশনেবল শাড়ি কালেকশন নিয়ে, বর্তমানে সবচেয়ে এক্সক্লুসিভ শাড়ি কালেকশন নিয়ে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটার মধ্যে মিক্সড কালেকশন দেখাবো, ব্রাইডাল কালেকশন থাকবে, পার্টিওয়ার কালেকশন থাকবে, প্রত্যেকটা ডিজাইনার এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা সবচেয়ে এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ শাড়িগুলো আজকে অফারে থাকবে আপনাদের জন্য। এটার কালারটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ মারুন কালারের মধ্যে রিয়েল জাদ্রুসি জোরে কাজ করা থাকবে, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। ব্রাইডালের সবচেয়ে এক্সক্লুসিভ এবং সবচেয়ে ফ্যাশনেবল একটা শাড়ি। আপনারা যারা বিয়ের কেনাকাটা করবেন, এখন যেহেতু বর্তমানে বিয়ের সিজন যাচ্ছে, আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে বিয়ের শাড়ির লেহেঙ্গার মধ্যে কিন্তু প্রত্যেকটা কালেকশনের মধ্যে অফার চলছে। এটা সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা প্রত্যেকটা ডিজাইনের শাড়িগুলো। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা PURNIMA SAREE। এগুলো প্রত্যেকটা একদম নতুন শিপমেন্ট, মানে আসা মাত্রই আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে ফুল গর্জিয়াস কাজ, জাদ্রুসি স্প্রিং এর কাজ করা এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা। এবং প্রত্যেকটা শাড়ির ব্লাউজের যে প্যানেলগুলা, ব্লাউজগুলো কিন্তু অনেক গর্জিয়াস কাজ, মানে এগুলা জুয়েলারি পরা লাগবে না, এটার ব্লাউজের মধ্যে যে কাজ করা আছে দেখেন, এই যেটা হচ্ছে ব্লাউজের প্যানেলটা, এটা হচ্ছে ব্লাউজের প্যানেল, ফ্রন্ট মানে ব্যাক সাইড প্লাস দুই স্লিভ সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনে কাজ করে। এটা স্লিভের প্যানেলটা ঝাড়খান্ড স্টোনে কাজ করা আছে, অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনার শাড়ি, এগুলো ব্রাইডাল শাড়ি। যারা নতুন নতুন এই শাড়িগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে ডিপ পার্পেলের মধ্যে, এটা ডিপ পার্পেল কালারটা, ওয়াও এত জোস একটা কালার। এগুলো প্রত্যেকটা রাজকীয় কালার, রাজকীয় শাড়ি। আজকে এই মুহূর্তে সব নতুন কালেকশনগুলো অফারে থাকবে আপনাদের জন্য। এই যে এটার কালারটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, এটা একটু মসলিন টাইপ ফ্যাব্রিক, একটু ডিফারেন্ট ফ্যাব্রিকের মধ্যে কপার জরির কাজ করা আছে এটার মধ্যে এবং রিয়েল স্টোনে কাজ করা। এই যে এটা আঁচলের প্যানেল, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটার কালারটা দেখেন, এটাও সুন্দর। এটার কালারটা দেখেন, এটা অনেক সুন্দর, গর্জিয়াস কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। দ্রুত চলে আসবেন শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। দেখেন এটার কালারটা দেখেন, খুবই সুন্দর। এটা হচ্ছে একটু জাম টাইপের কালার, এটা একটু জাম টাইপের কালার, ওয়াও অনেক সুন্দর। ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা আছে, ফুল গর্জিয়াস কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপ টাইপের একটা ফ্যাব্রিক না, এটাও সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ। এগুলো সব রিয়েল স্টোনের কাজ। এগুলো বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস লাগবে 30,000, আমরা অর্ধেকের চেয়ে কমে দিব, অর্ধেকের চেয়ে কমে থাকবে ইনশাল্লাহ আপনাদের জন্য। এই যে এটা দেখেন, এটা কালারটা একদম ডিফারেন্ট, একটু বাদামি রঙের কালার, একদম ডিফারেন্ট টাইপের একটা শাড়ি, গর্জিয়াস কাজ করা, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। দেখেন শাড়ির ডিজাইনগুলা নজর কাড়া কালেকশন প্রত্যেকটা, মাশাআল্লাহ প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এখন দেখাবো একদম সুতার কাজ।
এটা হচ্ছে সুতার কাজেরটা এবং রিয়েল স্টোনের কাজ করা।
সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ।
হ্যাঁ, এটা বাদ বাকি কালারগুলো একটা একটা করে উপরে দিয়ে দেন। হ্যাঁ, এটা ফুল গর্জিয়াস কাজ, দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর।
ফুল কাশ্মীরি সুতার কাজ,
যারা প্রাইস জানতে চান অবশ্যই ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করলেই প্রাইসগুলো বলে দিব, অথবা আমাদের শোরুমে চলে আসবেন। এটা কালারগুলো আমি জাস্ট দেখাই, এভাবে রাখেন, এভাবে রাখেন। হ্যাঁ, এটা অলিভ কালারটা, এটা অলিভ কালার, এটা হচ্ছে একটু গোল্ডেন বেস কালার, বাও খুব সুন্দর ঝাড়খান্ড স্টোনে কাজ করা। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারটা এবং এটা হচ্ছে অফ হোয়াইট কালারটা।
একদম চকচকে কালার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।